নমস্কার বন্ধুরা, সেদিন ছিল আমাদের এখানে বনভোজন অনুষ্ঠান। প্রতি বছরই এই অনুষ্ঠানটা হয়। সেখানে সমস্ত বাড়ির গোপাল নিয়ে আসা হয়। তা আমার এই ছোট্ট গোপালটাই যখন আছে তাকে নিয়েই আমরা বনভোজন খেতে গেছিলাম। দেখতে পাচ্ছ এখানে সব কীর্তন হচ্ছে, ভীষণ ভালো লাগে। আমার বাবান শোনা তার মামার কোলে বসে নাচ করছে, দেখতেই পাচ্ছ দূরে। অনুষ্ঠানে এরকম অনুষ্ঠানে গেলে মন এমনি ভালো হয়ে যায়। সবাই নৃত্য করছে গানের সঙ্গে। তাই আমি এই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করে রাখলাম। তারপরে প্রসাদ নিলাম, প্রসাদ নেওয়ার জন্য বসে গেছি মাটিতে। মাটিতে প্রসাদ খাওয়ার আলাদা। বনভোজন এসে প্রসাদ না নিলে হবে, তাই সবাই বসে পড়েছে প্রসাদ নিতে।